সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর,
চক্ষু মাথা ব্যথা রোগীদের জন্য এক দারুণ সুখবর।
ছানি পড়া অন্ধ অপারেশনে চক্ষু ভালো হয়।
অন্ধ নয়, মৌতলা ইসলামিয়া চক্ষু হাসপাতাল, মৌতলা বাস স্ট্যান্ড, কালীগঞ্জ, সাতক্ষীরা।
মৌতলা ইসলামিয়া চক্ষু হাসপাতালে সপ্তাহে প্রতিদিন
প্রতিদিন চক্ষু রোগে অভিজ্ঞ ডাক্তার দ্বারা চক্ষু ও মাথা ব্যথার রোগীদের চক্ষু চিকিৎসা করানো হয়।
এখানে সপ্তাহের প্রতিদিন চক্ষু রোগে অভিজ্ঞ ডাক্তার দ্বারা চক্ষু ও মাথা ব্যথা রোগীদের চক্ষু চিকিৎসা করানো হয়।
ডাক্তারি ভিজিট মাত্র দুইশো টাকা। সপ্তাহের প্রতি বুধবার প্রতি বুধবার রোগী দেখছেন এবং অপারেশন করছেন doctor Shimul Chakraborty,
Doctor Shimul Chakraborty.
M.